বাঁকুড়ায় ওভারলোডেড বালির গাড়িতে রমরমা ব্যবসা, অভিযানে সভাধিপতি। তবু প্রশ্ন প্রশাসনের ভূমিকায়। বালি মাফিয়া ও প্রশাসনের যোগসাযোগে ক্ষুব্ধ গ্রামবাসী। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাউতখণ্ড পঞ্চায়েত এলাকায় কুম্ভস্থল থেকে হতিয়া পর্যন্ত রাস্তার ওপর কুন্ধ পুষ্করণী এলাকায় সারি সারি দাঁড়িয়ে থাকা ওভারলোডেড বালির গাড়ি ঘিরে উঠছে বিতর্ক। এই দৃশ্য দেখে মঙ্গলবার নিজে অভিযান চালালেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়। জেলা পরিষদ ও জেলা প্রশাসনের প্রতিনিধিদের নিয়ে তিনি পৌঁছান ঘটনাস্থলে। তলব করেন স্থানীয় থানার ওসি এবং বিএলআরওকে। সভাধিপতি বলেন, গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের প্রশাসনিক সভা থেকে কড়া বার্তা দিয়েছেন, গ্রামীণ রাস্তায় ভারী ওভারলোডেড গাড়ির চলাচল বন্ধ করতে হবে। তারপরেও কেন চলছে এই ধরনের বালি পরিবহন? সভাধিপতি অভিযোগ করেন, বালির স্টক থেকে 3 কিলোমিটার দূরে বালির গাড়ি ওজন হয়। 3 কিলোমিটার রাস্তা ওভারলোডেড গাড়ি যাতায়াতের ফলে রাস্তার বেহাল অবস্থা। ওজন মেশিনের জায়গাতেও দুর্নীতির অভিযোগ উঠছে। অতিরিক্ত বালি খালি করে বিনা চালানে বিক্রির অভিযোগও উঠছে। এদিকে স্থানীয় গ্রামবাসীরা ক্ষোভ উগরে দিয়ে জানান, স্কুল চলাকালীন সময়ে বিশাল আকৃতির বালির গাড়ি যাতায়াতে ছাত্রছাত্রীদের রাস্তা পার হতে সমস্যা হয়। কাদা ও গর্তে ভর্তি রাস্তার বেহাল অবস্থার জন্য এই ওভারলোডেড গাড়িকেই দায়ী করেছেন তারা। যদিও বিএলআরও নিজের দোষ ঢাকতে সাফ জানিয়েছে, এই বিষয়গুলি নাকি দেখার দায়িত্ব মূলত স্থানীয় পঞ্চায়েতের। অন্যদিকে বিজেপির কটাক্ষ, সভাধিপতি অনুসূয়া রায় এই ব্যবসাকে আর্থিক ভাগ নিচ্ছেন না বলেই হয়তো এই অভিযান চালাতে বাধ্য হয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ফের একবার উঠছে প্রশ্ন প্রশাসনিক কার্যকারিতা ও স্থানীয় স্বার্থের সংঘাত নিয়ে। প্রশাসনের পরবর্তী পদক্ষেপের দিকেই তাকিয়ে রয়েছে এলাকাবাসী।
হ্যাঁ, ওভারলোড গাড়ি চলে যে 2-2.5 কিলোমিটার ওখানে যেয়ে টিয়ার করে, টিয়ার করার পর তারপরে ওরা গাড়িটা নিয়ে যায়। হ্যাঁ, ওভারলোড চলে। আমরা জানলেও আমরা ওই বালির দিকে বলার মতো আমাদের। হ্যাঁ, সকাল থেকেই চলে। হ্যাঁ, সমস্যা তো হয়, জনগণের সমস্যা হয়। ফিরোজউদ্দিন শেখ।
এখানে রাস্তাঘাট খারাপ দেখে আমার একটু কেমন লাগলো। তারপর এসে দেখছি বিরাট বালির স্ট্যাগ এখানে রয়েছে, প্রচুর গাড়ি রাস্তার মধ্যেই দাঁড়িয়ে আছে। যাত্রীদের অসুবিধা, যারা রাস্তায় চলাচল করছে তাদের পক্ষে অসুবিধা, তারা যে চলাচল করতে অসুবিধা ভোগ করছেন তারাও জানালেন। আমি দাঁড়িয়ে পড়ছে এখানে দেখলাম যে কি অসুবিধা আছে সেখানে। এখানে সবচেয়ে মূল সমস্যা হচ্ছে রাস্তার মধ্যে গাড়ি দাঁড়িয়ে থাকে, ওভারলোড গাড়ি, সেই গাড়ি 2.5 কিলোমিটার দূরে তাদের কাটা, সেখানে গিয়ে ওয়েট করা হচ্ছে।
ওখানে গিয়ে ওয়েট করার পর মালটা হয়তো কাটিং হচ্ছে যে ঠিক ওয়েটটা নেওয়ার জন্য 750 সিএফটি, কিন্তু এই যে 2.5 কিলোমিটার যাচ্ছে, সে 2.5 কিলোমিটার যে রাস্তাটা আমার ড্যামেজ হচ্ছে, এটা তো আমাদের ক্ষতি। জনসাধারণ যে রাস্তাঘাটের উপর চলাচল করবে, একটা অ্যাম্বুলেন্স নিয়ে যাবে, সেখানে মানুষের ক্ষতি হচ্ছে প্রচণ্ড। এই জন্য আমার এখানে এসে দাঁড়ানো বা এটা দেখা না, কিন্তু আমি এসে যেটুকু দেখলাম ওভারলোডের গাড়ি 2.5 কিলোমিটার যাচ্ছে। হ্যাঁ, আমি বলেছি যেগুলো ওভারলোড আছে সেগুলো যেন সিজ করা হয়। প্রশাসনিক ব্যবস্থা আমাদের নিতে হবে, না নিলে এরকম মানে চরম দুরবস্থা আসবে, আমাদের রাস্তাঘাটগুলো খারাপ হবে, এলাকার মানুষের দুর্ঘটনার কবলে পড়বেন।
মাননীয় জেলা সভাধিপতি রাউতখণ্ড, জয়পুর ব্লকের রাউতখণ্ড এলাকায় গিয়েছিলেন বালির গাড়ি পরিদর্শন করতে। বর্ষাকাল, ভাগ বাটোয়ারা কম পেয়েছেন, ঠিক মতন পয়সা পৌঁছায়নি, তাই দিদি আজকে রাস্তায় নেমে, রাস্তা খারাপ হচ্ছে। তো দিদিকে আমি অনুরোধ করছি, শুধুমাত্র রাউতখণ্ড কেন, সারা বাঁকুড়া জেলাতে যেভাবে বালির ওভারলোডিং গাড়ি চলছে, অবৈধ বালি চলছে, আপনি কি এতদিন জানতেন না? না জেনেও চুপচাপ ছিলেন? ভাগ বাটোয়ারা ঠিক ছিল, এখন ভাগ বাটোয়ারার অসুবিধা হয়েছে, তাই মানুষের কথা বলে রাস্তায় নামতে যাচ্ছেন। পশ্চিমবাংলায় সারা রাস্তা, গ্রাম বাংলার রাস্তা ভেঙে পড়ে আছে, আপনাদের সেদিকে ধ্যান নেই, ধ্যান আছে বালির গাড়িগুলোর পয়সা আসেনি, তাই আজকে বালি পরিদর্শনে গিয়েছিলেন, বালির পাহাড় দেখতে গিয়েছিলেন।